একটা পাগল আছে আমাদেরই রাজ্যে। আমি নাম করেই বলছি শুভেন্দু ওর বাংলাদেশ নিয়ে বড় মাথা ভেঙে চাল পড়েছে বাংলাদেশের সঙ্গে ভারত যুদ্ধ করতে যাবে একটা বাচ্চা ছেলেকে যদি আমাদের জিজ্ঞাসা করা হয় ভাই ভারতবর্ষ কি বাংলাদেশের সঙ্গে যুদ্ধ করতে হবে এর জন্য চিন্তা করতে হবে এরা বাংলাদেশের সঙ্গে যুদ্ধ করার জন্য প্রস্তুতি নিচ্ছে আর একটা চ্যানেল আছে আর বাংলা রিপাবলিক বাংলা বলে যে কটা অ্যাঙ্কার আছে সবাই মনে হয় গাজা খেয়ে ওর মধ্যে বসে সুস্থ অবস্থায় বসে না সুস্থ অবস্থায় গাজা খেয়ে তারপরে পায় নতুবা না চান্স এই রিপাবলিক বাংলাকে আমার মনে হয় এ রাজ্যে ব্যান করার দরকার আছে যে পশ্চিমবাংলায় অন্তত এই চ্যালেঞ্জটা চলবে না এই প্রতিবাদটা আমাদের তোলার প্রয়োজন আছে গোটা ভারতব্যাপী মুসলিম গুলো চুপ হয়ে আছে তাদের বিরুদ্ধে ইস্তিমার রোলার চালানো হচ্ছে বিভিন্ন রকম ভাবে অপমান করা হচ্ছে ভারতবর্ষ থেকে মুসলমানের নাম নিশানা মিটিয়ে দেবার চেষ্টা করা হচ্ছে ১৪ সাল থেকে আসার পরে গোটা ভারতকে উত্তাল করে রেখেছে কোথাও বিক্রি করছে কোথাও নষ্ট করছে কোথাও দান্দা লাগাচ্ছে আর বিশেষ করে মুসলিম কমিউনিটির ওপরে বারবার হামলা চালাচ্ছে এজন্য আজকেই ভারত ভারতবর্ষকে সুন্দর ভারতকে সুন্দর রাখার জন্য আমাদেরকে রাস্তায় নামার পরে নেতা আমাদেরকে চুজ করতে হবে বিক্রি না হয় কেন মুসলমানদের আমাদের মুসলিম কমিউনিটি বড় দোষ হলো কিছু মানুষ নিয়ে কলকাতার রাজপথে উঠলেই এসি ঘর থেকে তার জন্য অফার চলে আসে বাবা চুপ হয়ে যাও কত লাগবে কি লাগবে বলো আর যারাই নেতৃত্ব দেয় তাদের কোনো ফাউন্ডেশন থাকে তাদের কোনো মাদ্রাসা থাকে তাদের কোনো মিশন থাকে তারা ঠিক মতন ওখান থেকে পুষিয়ে নেয় ব্যাস সব ঠান্ডা হয়ে যায় আর ঢেউ খুঁজে পাওয়া যায় না ভাই আমার দোষেরা আমার এই জন্য আমি আপনাদের কাছে বলছি বিগত দিনের প্রতিবাদ আজকের প্রতিবাদ আপনারা দেখছেন নিঃসন্দেহে ফুরফুরা শরীফ হালে সুন্নাতুল জামাত সংগঠনের প্রতিবাদে যখন নেবেছে এ শেষ দেখে ছাড়বে ঠিক না ভুল এ শেষ দেখে ছাড়বে কেননা আমরা মেরুদণ্ড শক্তওয়ালা সব থেকে বড় বিষয় হলো গায়ের জোর পাওয়ার অন্য কিছু নয় মুসলমানের জন্য আসল ক্ষমতা হলো এই ইমানি পাওয়ার যার মধ্যে আছে তার পিছনে দাঁড়াতে হবে জানতে হবে দুনিয়ার কোনো ক্ষমতা তার মাতা নিচু করতে পারে না কেন যতক্ষণ পর্যন্ত তার ইমানি পাওয়ার থাকবে আল্লাহ ব্যতীত কারোর সামনে মাথা ঝুঁকাবে না আর যে মাথা আল্লাহর সামনে ঝুঁকবে ওই মাথা দুনিয়ার কোনো গাদ্দারের সামনে ঝুঁকতে পারে না যাবে না ভাই আমার আমার সময় সংক্ষেপ আমি আপনাদের কাছে বলতে চাই বর্তমান ভারতবর্ষের জমিনে মুসলমানদের ধৈর্যের পরীক্ষা নেওয়া হচ্ছে ঠিক বলছি না ভুল বলছি গোটা ভারতব্যাপী মুসলিম চুপ হয়ে আছে তাদের বিরুদ্ধে ইস্তিমারের রোলাজ চালানো হচ্ছে বিভিন্ন রকমভাবে অপমান করা হচ্ছে ভারতবর্ষ থেকে মুসলমানের নাম নিশানা মিটিয়ে দেবার চেষ্টা করা হচ্ছে কিন্তু আমি বলতে চাই তাদের কাছে ভারতবর্ষ একটা গণতান্ত্রিক দেশ এ দেশটা গণতান্ত্রিক হিসাবে সর্বধর্ম সমন্বয়ে এ দেশটা সুন্দরভাবে গড়ে উঠেছে সুন্দরভাবে সাজিয়ে উঠেছে আমি আপনাদের কাছে দুটি কথা বলবো আমি আপনাদের কাছে একটুখানি বলতে চাই দেখেন অনেক অনেক সময় অনেক জায়গায় দেখা যায় অঙ্কন প্রতিযোগিতা হয় আঁকা প্রতিযোগিতা হয় দেখেছেন এই আঁকা প্রতিযোগিতায় কোনো বাচ্চা যদি আঁকতে বসে সে তাকে বলা হলো তুমি সমাজের দৃশ্য একটু আঁকো পরিবেশের দৃশ্য আঁকো গাছপালা ফুল ফালা এই বিষয়গুলো নিয়ে আঁকো একটু এখন কোনো বাচ্চা যদি আঁকতে গিয়ে সে গাছ আঁকলো পাখি আঁকলো সূর্যোদ আঁকলো আকাশ আঁকলো সব আঁকলো ঘর বাড়ি আঁকার পরে ওকে যখন রঙ করতে বলা হচ্ছে ও রঙ করছে কি প্রতিটা জায়গায় গেরুয়া রঙ নিয়ে পুরো চিত্রটা গেরুয়া রঙে রাঙিয়ে দিল পুরো চিত্রটা গেরুয়া রঙে রাঙিয়ে দিল আর একটা বাচ্চা সেম আঁকা আঁকার পরে বাড়ির রঙ যেমন হয় তেমন এঁকেছে গাছের রং সবুজ হয় সবুজ দিয়েছে ফুলের রঙ অনেক সময় অনেক রকম রঙ হয় তার মধ্যে তার পছন্দ মতন লাল রং দিয়েছে হলুদ রঙ দিয়েছে বিভিন্ন রং দিয়ে সুন্দর করে চিত্রটা আকার পরে একটা শুধু গেরুয়া কালার দিয়েছে একটা বিভিন্ন রকম কালার দিয়েছে বা দেখার পরে যারা জাজমেন্ট করছিল ওই গেরুয়া কালার যে এঁকেছে তার পয়েন্ট বেশি দেবে না যে সর্বরকম রং দিয়ে রাঙিয়ে তুলেছে তার পয়েন্ট বেশি দেবে সব রং দিয়ে যে রাঙিয়ে তুলেছে তার পয়েন্টটা বেশি দেবে কেন এটাই হলো পরিবেশ আল্লা দিত যেটা পরিবেশ তৈরি করে দিয়েছে সেই পরিবেশের রঙটা বিভিন্ন রঙ দিয়ে সুন্দরভাবে গড়ে উঠেছে আর আজকের কিছু আবাল আজকের কিছু এমন করে কেন্দ্রীয় সরকার বসেছে সরকার এই ভারতবর্ষের ভারতবর্ষের বিগত দিন থেকে বিভিন্ন রং বিভিন্ন ধর্মের সমন্বয়ে সুন্দরভাবে চলছিল চোদ্দ সাল থেকে আসার পরে গোটা ভারতকে উত্তাল করে রেখেছে কোথাও বিক্রি করছে কোথাও নষ্ট করছে কোথাও দাঙ্গা লাগাচ্ছে আর করে মুসলিম কমিউনিটির ওপরে বারবার হামলা চালাচ্ছে এজন্য আজকে এই ভারত ভারতবর্ষকে সুন্দর ভারতকে সুন্দর রাখার জন্য আমাদেরকে রাস্তায় নেওয়ার প্রয়োজন আছে না নাই আছে না নাই একটা পাগল আছে আমাদেরই রাজ্যের আমি নাম করেই বলছি শুভেন্দু বাংলাদেশ নিয়ে বড় মাথা ভেঙে চাল পড়েছে বাংলাদেশের সঙ্গে ভারত যুদ্ধ করতে যাবে একটা বাচ্চা ছেলেকে যদি আমাদের জিজ্ঞাসা করা হয় ভাই ভারতবর্ষ কি বাংলাদেশের সঙ্গে যুদ্ধ করতে হবে এর জন্য চিন্তা করতে হবে এরা বাংলাদেশের সঙ্গে যুদ্ধ করার জন্য প্রস্তুতি নিচ্ছে আর আমরা ছোটোবেলা থেকে বড় হয়েছি এটা শুনে আমার বড়ো চাচা যেন একটা কথা বলে যে ভারতবর্ষ আর বাংলাদেশের সঙ্গে বাংলাদেশ যদি কোনোদিন যুদ্ধ করার কথাটা বলে এটা বড় তাচ্ছিল্যের বিষয় হাস্যকর বিষয় কিছু করতে হবে না ভারতবাসী যদি ওদের দেশের উপরে হেঁটে চলে যায় তাতেই শেষ হয়ে যাবে গুলি বোমা বারুদ কিছুই লাগানোর দরকার নেই তারপরেও একটা চ্যানেল আছে আর বাংলা রিপাবলিক বাংলা বলে যে কটা অ্যাঙ্কার আছে সবাই মনে হয় গাঁজা খেয়ে ওর মধ্যে বসে সুস্থ অবস্থায় বসে না সুস্থ অবস্থায় বসে না সব কটা গাঁজা খেয়ে তারপরে চান্স পায় নতুবা চান্স পেতো না এই রিপাবলিক বাংলাকে আমার মনে হয় এ রাজ্যে ব্যান করার দরকার আছে যে পশ্চিমবাংলায় অন্তত এই চ্যালেঞ্জটা চলবে না এই প্রতিবাদটা আমাদের তোলার প্রয়োজন আছে এর মতন সাম্প্রদায়িক এর মতন কোনো চ্যানেল আমার দেখা নাই এই চ্যানেলটার বিরুদ্ধে প্রতিবাদ করার দরকার আছে একটা গল্পের কথা মনে পড়ে যায় এ বারবার যে গল্প দেখাচ্ছে গাদার সঙ্গে বাঘের দুটো কথা হচ্ছে গাদা বলছে ঘাসের রং নীল বাঘ বলছে সবুজ এইভাবে দুজনের তর্ক হয়েছে গাদা বলছে ঘাসের রং নীল আর বাঘ বলছে সবুজ তর্ক হয়েছে দুজনে বিচার দিয়েছে বনের রাজা সিংহর কাছে বিচারে যাবার পরে সিংহের কাছে যখন বিচারে গিয়েছে সিংহ বলছে এই কি হয়েছে বলছে না আমি বাঘ বলছে আমি বললাম ঘাসের রং সবুজ আর গাধা বলছে নীল এটা নিয়ে তর্ক হয়েছে তাই আপনার কাছে বিচার দিতে এসেছি বাঘ কোনো কথা না শুনে বাঘের কোনো কথা না শুনে সিংহ এক কথাই বলে দিল যা তুই জঙ্গল থেকে বেরিয়ে যা এক মাস ব্যাপী তুই জঙ্গলে ঢুকবি না তোদের কোনো বিচার নাই এক মাস ব্যাপী জঙ্গলে ঢুকবি না যা চলে যা এক মাস পরে যখন বাঘ ফিরে এসেছে সিংহের কাছে জিজ্ঞাসা করছে যে আপনি আমাকে তাড়িয়ে দিলেন কেন বিচার করলেন না বলছে তোর কাছে বিচার করব কি তুই গাদার সঙ্গে তর্কে গেছি এটাই হচ্ছে তোর সব থেকে বড়ো অন্যায় হয়েছে গাধার সঙ্গে তোর তর্কে যাওয়া চলে না তোর এটা বড় ভুল হয়েছে এই জন্য দিয়েছিলাম আমিও জানি ঘাসের রং সবুজ কিন্তু বাঘ হয়ে তুই ঘাট গাদার সাথে তর্কে গিয়েছি এটা তোর বড় অন্যায় হয়েছে আর আমি মনে করি ভারতবর্ষের জমিনে বসে যে চ্যানেলগুলো বা বাংলাদেশের সঙ্গে যুদ্ধের কথা বলছে এরা ওই গাদের সঙ্গে যুদ্ধ করার মতন গাদার সঙ্গে তর্কে জড়ানোর মতন হচ্ছে এদের জন্য বিচার নাই এদের ঘাট ধাক্কা দিয়ে বার করে দেওয়ার দরকার এদের নিয়ে যাচাই বাচাই করার প্রয়োজন হবে না এজন্য আমি আপনাদের কাছে বলতে চাই যে বিভিন্ন রকম আমাদেরকে মুসলিম কমিউনিটিকে বিশেষ করে চাপার চিন্তা চলছে মসজিদের তলায় মন্দির খোঁজার চেষ্টা চলছে নানান রকমভাবে হেনস্থা করছে এজন্য আমি আপনাদের কাছে বলতে চাই আমাদের সকলকে মাঠে নামার রাস্তায় নামার দিন চলে এসেছে সঠিক নেতা নেতা বিচার করে সঠিক নেতা বিবেচনা করে আমাদেরকে সেই রাস্তায় প্রতিবাদের রাস্তা ধরতে হবে এজন্য জন্য আপনারা তৈরি আছেন তো সকলে এটা হাত তুলে বলেন না রেতকীর না রাইতকবীর না রেতকের মাসাল্লাহ আমি সময় নষ্ট আর করব না ভাইজান মূল্যবান বক্তব্য রাখবেন আপনারা সকলে বা হালে সুন্নাতুল জামাত সংগঠনের হাতটাকে মজবুত করুন ভাইজানের হাতকে মজবুত করুন এ বলে বক্তব্য সংক্ষিপ্ত হচ্ছি আসসালামু আলাইকুম